অনার্স ভর্তিচ্ছু শিক্ষার্থীরা আমাদেরকে বারবার এটা প্রশ্ন করে যে ভাইয়া এখন থেকে আমি কিভাবে অনার্স ভর্তি পরীক্ষা প্রস্তুতি নিব এবং আমি পরীক্ষা একশোতে মোটামুটি আশি নব্বই মার্ক রাখতে পারি। কেন ন্যাশনাল ইউনিভার্সিটি কোশ্চেনে আশি নব্বইয়ের মার্ক রাখা খুব বেশি টাফ কিছু না, যদি একটু ভালোভাবে পরিশ্রম করো। কোনো কিছু সহজে মিলবে না, এমনকি পাশও সহজে মিলবে না। পড়াশোনা করতে হবে, তবে ভালো রেজাল্ট করতে হলে তোমাকে একটু বেশি পরিশ্রম করতে হবে। তবে সেটা সঠিক গাইডলাইনটা কি চলো আজকে দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি শেয়ার করে রাখো টাইমলাইনে, তুমি অনেক কিছু জানতে পারবা। যারা আমাদের এখন YouTube channel, Facebook page subscribe, follow দেওয়া নয়, দিয়ে রাখো ভাইয়া। ইনশাল্লাহ দায়িত্ব নিয়ে বলছি, সকল তথ্যগুলো সবসময় দেওয়ার আমরা সর্বোচ্চ চেষ্টা করব এবং তোমাদের ভালোবাসা আমরা অনেক কিছুই করছি। সো আমাদের সাথে যুক্ত থাকো। আর যারা আমাদের কোর্সে এখন অ্যাডমিশন নেওয়া নেয়, সো বিস্তারিত দেখে কোর্সে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা সেন্ড মানি করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে এখনই যুক্ত হতে পারো। যুক্ত হলে কিন্তু তুমি সকল বিষয়ে পিডিএফ শিট পাবা, যা পড়লে এনাফ। আমি একটু পর তোমাদের পিডিএফ শিটগুলো দেখিয়ে দিচ্ছি। আর তাছাড়া কিন্তু পরীক্ষার দশটা অনলাইন পরীক্ষা নিব তোমাদের আমরা, যা তোমার প্রস্তুতিকে আরও অনেক বেশি আপার লেভেলে নিয়ে যাবে। এছাড়া পরীক্ষা নিয়ে সকল আপডেটেড তথ্য, গাইডলাইন, যে কোনো বিষয় দরকার হলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে সেগুলো সলভ করা খুব অনেক কার্যকরী একটা কোর্স। সো যুক্ত হয়ে যাও। ডিসক্রিপশন কমেন্টে নাম্বার দেওয়া রয়েছে, মাত্র দুশো তিরিশ টাকা, মানে বলতে পারো যে তোমার একটা বার্গারের দাম, বাট সব কিছু পাচ্ছ। তো যদি আমরা এখানে ফার্স্ট অফ অল তোমাদেরকে একটু সাজেশনটা দেখাই, দেখো আগে ফার্স্ট অফ অল তোমাকে বুঝতে হবে ভালো রেজাল্ট করতে হলে তোমাকে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো পিক করতে হবে। কারণ দেখো অধ্যায়ের শেষ নেই, বাংলা অনেকগুলো অধ্যায় রয়েছে প্রথম পত্রেই, প্রথম পত্র দ্বিতীয় পত্র, ইংরেজি অনেকগুলো টপিক আছে, সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়গুলি থেকে যেহেতু আসবে তাও কিন্তু কম টপিক না। সো এতগুলো টপিক তোমার কিন্তু পড়া সম্ভব না। এই জায়গায় সাজেশনটা ফলো করবে। ইতিমধ্যে আমাদের সাজেশন ভিডিও আপলোড হচ্ছে, আমি জানি না এই ভিডিওটা কখন আপলোড হবে, হয়তোবা সাজেশন ভিডিও আপলোড করার পরেই হইতে পারে। সেক্ষেত্রে সাজেশনটা আমরা যারা আমাদের যারা কোর্সে আসো, তোমরা কিন্তু কোর্সের এই যে নিচের দিকে আসলেই তোমরা এই যে আমাদের সাজেশনটা পেয়ে যাবা। মান বিজ্ঞানের ব্যবসা শিক্ষার্থীরা নিচের দিকে আসলে পেয়ে যাবা, আর মানবিক শিক্ষার্থী এখানে আসলে পেয়ে যাবে। আর যারা আমাদের কোর্সে যুক্ত, তোমরা নির্মালি বোঝো, এখানে জাস্ট বাংলা অপশনে ক্লিক করবা, বাংলার শিপ চলে আসবে।
এটা ডাউনলোড করে পড়া শুরু করে দিবা। ইংরেজি অপশনে ক্লিক করবা, ইংরেজি শিট চলে আসবে, ইংরেজি ডাউনলোড করে পড়া শুরু করে দিবা। সাধারণ জ্ঞান অপশনে ক্লিক করবা, সাধারণ জ্ঞান আসবে, সাধারণ জ্ঞান এখানে সবগুলো আসবে, ক্লিক করবা বা চাপ দিবা মোবাইলে, চলে আসবে ফোল্ডার, ডাউনলোড করে প্রিন্ট করে পড়া শুরু করে দিবে। খুব ইজিলি আমরা সাজেশনগুলো সাজিয়েছি যাতে কোনো এক্সট্রা প্যারা নিতে না হয়। দেন তুমি সুন্দর করে এখানে এই এই সাজেশনটা আগে ফার্স্ট অফ অল ফলো করতে হবে। দুই নম্বর যে পয়েন্ট আসবে সেটা হচ্ছে গাইডলাইন। আমি তোমাকে একটু গাইডলাইনটা দেখাই। দেখো আমরা এখানে টোটাল ষাট দিনের একটা প্ল্যান তোমাদেরকে আগের ভিডিওতে শেয়ার করছিলাম। সো মনে রাখবে যেহেতু রাইট রাইট now এখনও কোনো এক্সামের ডেট অ্যানাউন্সমেন্ট করিনি, আমরা ভিডিওটা এমন টাইমে করছি। সো তোমরা ট্রাই করবা প্রথম দশ দিন বাংলা পড়ার জন্য, পরের দশ দিন ইংরেজি পড়ার জন্য, পরের দশ দিন সাধারণ জ্ঞান পড়ার জন্য। এই তিনটাতে দশ দিন করে টাইম দেওয়ার কারণ হচ্ছে এই প্রত্যেকটা এই তিরিশ দিনে তোমার ষাট মার্ক কনফার্ম হবে, কারণ বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, আবার সাধারণ জ্ঞানে বিশ মার্ক। সো ট্রাই করবা ম্যাক্সিমাম পড়ার জন্য, যত বেশি পড়ো পড়বা। প্রতিদিন যদি দুইশো এমসিকিউ করে পড়ো, তোমার এখানে টোটাল দুই হাজার এমসিকিউ হবে দশ দিনে। ইংরেজির ক্ষেত্রে দুই হাজার এমসিকিউ, তাই ইংরেজিতে দুইশো করতে পড়তে পারবে না প্রতিদিন, একশো করে পড়ো, এক হাজার এমসিকিউ হলেও কিন্তু অনেক এমসিকিউ। সাধারণ জ্ঞানে দুইশো করে এমসিকিউ পড়তে পারবে, দুইশো আড়াইশো করেও পারবা, মানে পঁচিশশো তিন হাজার এমসিকিউ তুমি দশ দিনে কমপ্লিট করতে পারবা। সাধারণ জ্ঞানটা বেশি করে পড়ার ট্রাই করবা। সো এই জায়গায় তুমি এভাবে প্ল্যান করে করে পড়ো। এখন এখানে অনেকে বলতে পারবে আমি সারাদিন বাংলা পড়বো, আমার কাছে ভালো লাগে না, তাহলে তুমি মিক্স করে পড়ো, সকালবেলা বাংলা পড়ো, বিকেলবেলা ইংরেজি পড়ো, আবার সকালবেলা বাংলা বিকেলবেলা ইংরেজি, অথবা সকালবেলা বাংলা বিকেলবেলা সাধারণ জ্ঞান, এভাবে পড়ো। অনেকে আবার ইংরেজিটা ফার্স্টে পড়ো, ইংরেজিটা ফার্স্টে পড়ার দরকার নেই, কারণ একটা কঠিন সাবজেক্ট ফার্স্টে পড়লে মনোবল হারিয়ে যায়, খুব বেশি আগাইতে পারবে না। সো আগে সহজ সাবজেক্ট পড়ে নিজেকে একটা মানে বলা যায় যে রানিং করে ফেলো, দৌড়ানোর আগে একটা অভ্যাস করো, দেন তুমি দৌড় দিবা, ইংরেজি পড়বা, বাট একটু সময় নিয়ে পড়ো, ঠিক আছে? সো এটা হচ্ছে কথা। এভাবে তুমি তোমার কমপ্লিট করবে। এবং পরবর্তী তিরিশ দিন আমরা প্ল্যান করেছিলাম যে প্রত্যেক প্রথম চার দিন তুমি তোমার গ্রুপ সাবজেক্ট একটা শেষ করবা, যেমন পদার্থ অথবা হিসেব বিজ্ঞান অথবা অর্থনীতি, এরকম কিছু একটা। মানবিকে যদি অনেকগুলো বিষয় পড়তে হবে, দুদিন করে টাইম দিবা, দিয়ে এভাবে কমপ্লিট করবা, চার দিন চার দিন চার দিন করে ষোলো দিনে দেখা যায় গ্রুপ সাবজেক্ট শেষ, আর বাকি যে কয়দিন থাকবে এই কয়দিন শুধু প্রিপারেশন রিভিশন দিবা বা এক্সাম দিবা। আমরা কিন্তু আমাদের কোর্সে দশটার মতো এক্সাম নিব। সো প্ল্যান এইটাই থাকবে। প্ল্যান এটা হয়তো তুমি একটু ঘুরে বাঁচিয়ে পড়তে পারো, তোমার যদি এক বিষয় পড়তে বিরক্ত লাগে তুমি দুইটা বিষয় পড়ো, তিনটে বিষয় মিক্স করে পড়ো, সকালবেলা বাংলা, বিকেলবেলা ইংরেজি, রাত্রেবেলা সাধারণ জ্ঞান, এরকম করে করে তিরিশ দিন পড়ো, কমপ্লিট হয়ে যাচ্ছে। সকালবেলা বাংলা ষাটটা বা সত্তরটা এমসিকিউ পড়বে, একশো এমসিকিউ পড়ো, বিকেলবেলা ইংরেজির একশো এমসিকিউ পড়ো, রাত্রেবেলা জিকের একশো এমসিকিউ পড়ো, হয়ে যাচ্ছে। তিনশো এমসিকিউ পড়তেছো, তোমার তিরিশ দিনে দেখছো নয় হাজার এমসিকিউ হচ্ছে, মানে হিউজ এমসিকিউ হচ্ছে, তাই না? সো এইভাবে তোমরা প্রিপারেশন নেওয়ার ট্রাই করো এবং গ্রুপ সাবজেক্টগুলো এইভাবে পড়ো। এখন এই জায়গায় তোমরা কই থেকে পড়বে, এখানে তোমাদের হেল্প করতে পারে, তোমরা আমাদের কোর্সটা তোমাদের জন্য হেল্প করতে পারে, বা তোমরা কোনো যদি বই কেনো সেই বইতে তুমি সব কিছু পেয়ে যাবা। আবার যদি তুমি যদি চাও যে না আমি কোনো অন্য কোনো কোর্স কিনবো, সেটা তুমি কিনতে পারো, অথবা তুমি যদি কোনো কোচিংয়ে ভর্তি হও, কোচিং আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোর্স খুব টাফ হয় না যে একদম সারাদিন রাত পড়তে হবে, কারণ বাংলা যেগুলো আছে এগুলো তুমি অলরেডি আগে জানো, সো তুমি এগুলো পারবা। ইংরেজি ইংরেজি নিয়ে একটু প্রবলেম হতে পারে, বাংলা দ্বিতীয় পত্র তুমি পারবা, ইংরেজিটা প্রবলেম হতে পারে কারণ ইংরেজির বেসিকটা ক্লিয়ার থাকা দরকার। যাদের ইংরেজির বেসিক ক্লিয়ার না, তোমরা চাইলে ইউটিউবের ভিডিওর মাধ্যমে ক্লাসগুলো দেখে বেসিক ক্লিয়ার থাকতে ক্লিয়ার করে নিতে পারো। সাধারণ জ্ঞান কি পারবা না? সাধারণ জ্ঞান কারো লাগবে, বুঝে দেওয়া লাগবে। নোবেল পুরস্কার পাইছে কে, সেটা কি তোমার বুঝে দেওয়া লাগবে আলাদাভাবে যে কেন পাইছে কী হয়েছে, এগুলো তুমি চাইলে নিজেই ঘাটাঘাটি করে বের করতে পারো। আর এমসিকিউগুলো পড়ে ফেলবা। দেন গ্রুপ সাবজেক্টগুলো তো তোমার খুব বেশি টাফ না, যেহেতু হিসেব বিজ্ঞান বা এই বিষয়গুলো কোনো গণিত আসবে না, কোনো গণিত আসবে না। এটা অনেকের ভয় যেমন এমসিকিউ আসবে না, এমসিকিউ তো মানে ম্যাথ আসবে না, ক্যালকুলেটর ব্যবহার নিষেধ। সো যেহেতু নিষেধ, তার মানে ক্যালকুলেটর রিলেটেড কোনো ম্যাথও দিবে না। গত বছর কোশ্চেনটা দেখো, দেখবা যে কোনো ক্যালকুলেটর রিলেটেড ম্যাথও নাই। সো তুমি সুন্দর করে এভাবে সুন্দর করে প্রিপারেশন নিবা। সায়েন্সের শিক্ষার্থীরা কোনো ম্যাথ পাবা না, সো বেসিক যেগুলো আছে সেগুলো নিজে সলভ করতে পারবা। সেই জায়গা থেকে খুব বেশি কোচিংয়ের দরকার নেই, নিজে বাসায় বসে এক্সাম পড়ালেখা করে এবং এক্সামগুলো দেওয়ার ট্রাই করো। আমরা ট্রাই করবো তোমরা যারা কোর্সে অ্যাডমিশন নেও নাই, তারপর তোমাদের দুই একটা দুই একটা এক্সাম নেওয়ার জন্য। তোমরা কারা কারা কোর্সে অ্যাডমিশন নেও নাই কিন্তু এক্সাম দিতে চাও তারা একটু কমেন্টে জানাইও। যদি তোমাদের শিক্ষার্থীর সংখ্যা বেশি হয়, আমি তোমাদের জন্য আমাদের কোর্সের যে পরীক্ষাগুলো আছে, কোশ্চেনগুলো আমরা করবো ওদের জন্য, সেই কোশ্চেন লাগার চেষ্টা করবো তোমাদের একটা দুইটা ফ্রিতে এক্সাম নেওয়ার জন্য, ঠিক আছে? এটা শেষ সময় গিয়ে, এখন আমরা আগেই প্রতিশ্রুতি দিতে পারছি না, কমেন্ট যত বেশি পড়বে একটা সম্ভাবনা আছে। তো এটা হচ্ছে আপাতত প্রিপারেশন প্ল্যানিং, সুন্দর করে শুরু করে দাও ভাইয়া, শুরু করে দিতে হবে এবং একটা সহজ সাবজেক্ট দিয়ে শুরু করো, দেন আরেকটু কঠিনে যাও, দেন আরেকটু কঠিনে যাও, সরাসরি কেউ কঠিন সাবজেক্টে হাত দিতে যাবে না। আর ট্রাই করবা এমসিকিউ ম্যাক্সিমাম টাইমে বিকাল সকালবেলা পড়ার জন্য কঠিন এমসিকিউগুলো, কারণ ব্রেন ফ্রেশ থাকে। আর এমসিকিউ পড়ার ক্ষেত্রে ক খ গ ঘ চারটা অপশনই ক্লিয়ার হবা, দেন অ্যান্সারে খুঁজবা, মানে এমসিকিউ পড়ার কিন্তু একটা ফরম্যাট আছে। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকালে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।